তো হ্যালো ফ্রেন্ডস, আবার আরেকটি রেলের ভিডিও আপডেট নিয়ে আমি চলে আসলাম। এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি যে তোমরা জানতে পেরেছো যে হাওড়া টু কামাখ্যা বন্দে ভারত স্লিপার স্লিপার এক্সপ্রেস চালু হতে যাচ্ছে, এবং সেই ভিডিওতে আমি তোমাদেরকে বলেছি সেই ট্রেনের সম্ভাব্য ভাড়া কত থাকতে পারে কিলোমিটার অনুযায়ী। তাই আজ এই ভিডিওটি তোমাদের জন্য, তাই কাগজে আমার লেখা আছে সমস্ত ভাড়া ডিটেলস, তো তোমরা শুনতে থাকো এবং তোমাদের কাজেই লাগবে। তো একটা ধারণা নিয়ে নাও ভাড়া কত থাকছে। তাই এই ভাড়া নিয়ে তোমাদেরকে যদি বলি, তো এই ট্রেন একদম সাধারণ যারা রেলে ভ্রমণ করে তাদের জন্য এই ট্রেনটি বলা চলে না। যারা যারা আগের ভিডিওটি দেখোনি, রেলে এই সমস্ত ইনফরমেশান আমার ওই ভিডিওতে দেওয়া আছে, প্লিজ একবার দেখে নিও, দেখে দেখলেই তোমরা জানতে পারবে। এখন ভাড়া, এই ট্রেনটি হাওড়া থেকে কামাখ্যা পর্যন্ত চলাচল করবে। টোটাল ডিস্টেন্স হলো নয়শো আটষট্টি কিলোমিটার। এই নয়শো আটষট্টি কিলোমিটার যারা টোটাল মানে হাওড়া থেকে কামাখ্যা পর্যন্ত যাবে ফার্স্ট এসি, তো ফার্স্ট এসিতে যারা যাবে তাদের ভাড়া পড়বে পার হেড তিন হাজার ছয়শো চল্লিশ টাকা। এটার মধ্যে খাওয়া দাওয়া ইনক্লুড করা থাকবে। তিন হাজার ছয়শো চল্লিশ, ভাব ভাবতে পারছো, তিন হাজার ছয়শো চল্লিশ মানে ফ্লাইটের ভাড়া সমান কাছাকাছি, আর কিছু টাকা দিলেই তো অনায়াসেই ফ্লাইটে যাওয়া যাবে, তা সময় কম লাগবে। আর সেকেন্ড এসি সেকেন্ড এসি যারা সফর করবে, এই রেলে যাবে ট্রেন ভ্রমণ, তাদের ভাড়া পড়বে দুই হাজার নয়শো সত্তর টাকা। এবং থার্ড এসি থার্ড এসিতে যারা যাবে তাদের ভাড়া পড়বে হলো দুই হাজার দুইশো নিরানব্বই টাকা, মানে দুই হাজার তিনশো টাকা আর কি ভাড়া পড়বে। তো এটা হলো হাওড়া টু কামাখ্যা। এখন তোমাদেরকে বলছি এখন তোমাদেরকে বলছি হাওড়া থেকে যারা মালদা পর্যন্ত আসবে, হাওড়া থেকে মালদা পর্যন্ত ডিস্টেন্স হলো তিনশো চব্বিশ কিলোমিটার। ফার্স্ট এসিতে গেলে পনেরোশো কুড়ি টাকা ভাড়া পড়বে, সেকেন্ড এসিতে গেলে বারোশো চল্লিশ টাকা ভাড়া পড়বে, এবং থার্ড এসিতে ভাড়া পড়লে নয়শো ষাট টাকা ভাড়া পড়বে। তো একবার তোমাদেরকে মনে করিয়ে দিই, যারাই ট্রেনে যাবে তাদের মোটামুটি রেল কিন্তু চারশো কিলোমিটার ভাড়া কিন্তু তারা কাটবে। তো অন্তত মোটামুটি সর্বনিম্ন ভাড়া হলো নয়শো ষাট টাকা, নয়শো ষাট টাকার থেকে ভাড়া আর কি শুরু। এখন হাওড়ার থেকে নিউ জলপাইগুড়ি, প্রথমে বললাম হাওড়া থেকে কামাখ্যা, তারপরে হাওড়া থেকে মালদা টাউন, এখন হাওড়া থেকে নিউ জলপাইগুড়ি ডিস্টেন্স হলো পাঁচশো ছাপ্পান্ন কিলোমিটার। পাঁচশো ছাপ্পান্ন কিলোমিটার ফার্স্ট এসি ভাড়া পড়বে হলো দুই হাজার একশো তেরো টাকা, সেকেন্ড এসিতে ভাড়া পড়বে হলো এক এক হাজার সাতশো চব্বিশ টাকা, এবং থার্ড এসিতে ভাড়া পড়বে হলো এক হাজার তিনশো চৌত্রিশ টাকা। তো এই এটা আমি আপডেটটা আর কি পেয়েছি।
এখন কামাখ্যা থেকে যারা ট্রেনে আসবে নিউ জলপাইগুড়ি পর্যন্ত আর কি, তো চারশো এক কিলোমিটার ডিস্টেন্স। ফার্স্ট এসিতে ভাড়া পড়বে হলো এক হাজার পাঁচশো চব্বিশ টাকা, সেকেন্ড এসিতে ভাড়া পড়বে হলো এক হাজার দুইশো তেতাল্লিশ টাকা এবং থার্ড এসিতে ভাড়া পড়বে হলো নয়শো বাষট্টি টাকা। এখন কামাখ্যা থেকে যারা মালদা টাউন পর্যন্ত যাবে তাদের ভাড়া কী কী পড়বে, আর ডিস্টেন্স হলো ছয়শো চৌত্রিশ কিলোমিটার। ভাড়া পড়বে হলো ফার্স্ট এসিতে দুই হাজার চারশো নয় টাকা, সেকেন্ড এসিতে ভাড়া পড়বে এক হাজার নয়শো পঁয়ষট্টি টাকা এবং থার্ড এসিতে ভাড়া পড়বে হলো এক হাজার পাঁচশো বাইশ টাকা। তো এখন কামাখ্যা থেকে যারা হাওড়া পর্যন্ত যাবেন তারা যদি ভাড়া তোমরা যদি জানতে চাও তাহলে হাওড়া থেকে যেটা কামাখ্যা পর্যন্ত যে ভাড়া আর কি first A C, second A C, third এসিতে ভাড়া যেটা আর কি আছে, মানে এটা ভাড়া বলতে কনফার্ম বলবো না, সম্ভাব্য ভাড়া এটা হতে পারে। তো তোমরা প্রথমে যখন যেটা বলেছি সেটাই হবে। তো যারা যারা এই ভিডিওটি দেখছো তারা হয়তো ভিডিওটি পজ করে একটু ভালো মতন স্লো মোশন করে ভিডিওটি দেখতে পারো, তাহলে তোমরা বুঝে যাবে, ঠিক আছে? তো এই হচ্ছে রেলের আপডেট, আমি দুইটা ভিডিওতে কভার করে দিলাম। আর এই আগামী আজ হলো পনেরো তারিখ, সতেরো তারিখ থেকে ট্রেন চালু হয়ে যাচ্ছে। সেদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি উদ্বোধন করে মালদা স্টেশন থেকে। তো সেদিন ট্রেনটি নিউ কুচবিহার স্টেশন থেকেও ক্রস করে যাবে, ক্রস করে স্টেশনে তো নিউ কুচবিহার স্টেশনে পাঁচ মিনিটের হয়তো হল্ট আছে, সেদিন ভিডিও আসবে। তো তোমরা রেডি থাকো ভিডিও দেখার জন্য। আর ট্রেন আসছে, দেখো কত জেসিবি নিয়ে ট্রেন আসছে।